তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন থেকে ব্লগ দেওয়া হয় না, তো আজকে ছোট্ট করে তোমাদেরকে আবার একটা মিনি ব্লগ দিচ্ছি। মিনি ব্লগ বলতে হচ্ছে ওই আমাদের যে মানে অনুষ্ঠানগুলো গেছে সেগুলো হচ্ছে যে গিফট পেয়েছিলাম, সেখানে আমি একটা গিফট তোমাদেরকে শেয়ার করছি, যেটা আমি যেহেতু আমি এখন ঘরে লাগাবো, তো যার জন্য একটা গিফট তোমাদেরকে শেয়ার করছি। তো দেখে না বন্ধুরা, আমার মানে অনেক দিন আগেই আমি তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছিল আমাদের আমার মানে ভাইপোর বার্থডে আর আমার হচ্ছে মানে বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকীতে কী কী গিফট পেয়েছিলাম বলছিলাম তোমাদের দেখাবো, তো দেখানো হয়নি অনেকটা মানে বাড়ির কাজে, আর আমার শরীর ভালো ছিল না, মানে জন্মাষ্টমী গেল, একাদশী গেল, তো শরীরটা একটু টায়ার্ড হয়েছে আর খারাপও মানে শরীরটা একটু খারাপ হয়েছে, যার জন্য আমি মানে ভিডিও সেরকমভাবে করতে পারিনি। তা আজকে তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাচ্ছি, মানে একটা ভিডিও ভুল বললাম, একটা হচ্ছে একটা গিফট আর কি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমি আর কি মানে প্যাকেটটা আমার খোলা হয়ে গেছে, যে ওখানেই আমি খুলেছিলাম, সবাই দেখবে বলছিল, হ্যাঁ খুলেছিলাম।
গিফট। মানে হালকা ক্লিপ দেখিয়েছিলে তুমি।
তো এখন তোমাদেরকে ফুল খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার মানে ভাই আর ভাই বউ দুজনেই মিলে দিয়েছিল, আর আমার মা দিয়েছিল হচ্ছে আমাকে টাকা দিয়েছিল যে কিছু একটা কিনে নিস। এটা হচ্ছে আমার ভাই আর ভাই বউ দিয়েছে গিফটটা। তো এর উপর থেকে একটু দেখা যাচ্ছে কিছুটা ছবি হলো আন্দাজ করতে পারছো। তো চলো খুলে দেখাই ভিতরে কি আছে প্যাকেটটা। তো তো এই হলো গিফট। তো কেমন হয়েছে বন্ধুরা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ঘড়ি আছে, আর এখানে রাধা মাধব দেওয়া আছে, যেটা আমার খুব খুব মানে খুব পছন্দ হয়েছে। আর আমি তো রাধা মাধবকে খুবই ভালোবাসি জানোই। তো যাই হোক, আমার ঘরে ঘড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, আমি লাগানো মানে লাগাতে পারছিলাম, তো যাই হোক এটা আমার লাগানো হয়ে যাবে। তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। আর বাকি গিফটগুলো আবার যেদিন আমি আমার ছোটো ভাই দিয়েছিল আমাকে একটা মানে চুড়িদার কুর্তি দিয়েছিল, মানে পুরো থ্রি পিস সেট দিয়েছিল। তো যেদিন পরবো ওটা সেদিন বলে দেবো তোমাদেরকে যে ওটা আর কি মানে আমাকে দিয়েছিল। এই ছিল আমার গিফটটা একটা। আর আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে হচ্ছে টাকা দিয়েছিল, বলছে তোমার পছন্দ মতো তুমি কিছু কিনে নিও। তো এখনও কেনা হয়নি, সেগুলো আমি হয়তো একবারে পুজোতে নিয়ে নেবো, কী কী নেবো তা তোমাদেরকে শেয়ার করবো। তো এই পর্যন্ত থাকলো বন্ধুরা ভিডিওটা, আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।